দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, catfish বিডির পক্ষ থেকে আমি কামাল পারভেজ, আমি আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, নিবিড় পদ্ধতিতে অধিক ঘনত্বে শিং মাছ চাষের বহু প্রতিবেদন আমি আপনাদের উদ্দেশ্যে দিয়েছি। আজকে আরেকটি নতুন চমক আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের সোনুরা গ্রামের রুবেল ভাইয়ের পুকুর বাড়ি। রুবেল ভাই গত উনিশে এপ্রিল ওনার এই পুকুরের একটি প্রতিবেদন আমি দিয়েছিলাম। তো উনি ওই প্রতিবেদনে বলেছিলেন ওনার এই পঁচিশ শতক পুকুরে উনি প্রায় তিনশো মণ শিং উৎপাদনের টার্গেট নিয়ে চাষ করছেন উনি। তো ওই সময় পুকুরে প্রায় দুশো মণ শিং অবস্থান করছিল। আজকে মাছটি হারভেস্টিং করা হচ্ছে। আজকে উনি প্রত্যাশা করছেন ওনার তিনশো মনের টার্গেট পরিপূর্ণ হয়েছে ওনার। তো চলুন চাষি রুবেল ভাইয়ের সাথে আজকের এই অধিক ঘনত্ব শিংয়ের যে চমকটা তার বিস্তারিত তথ্যপাত্র আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসুন আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনার শরীর কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার মাছ ধরা কতদূর
মাছ ধরা একটু শুরু
শুরু হয়েছে না? বাচ্চা কতদূর হয়েছে?
বাসা একশো পঁচিশ ক্যারেট বাসা হইতে হবে।
একশো পঁচিশ ক্যারেট, তার মানে একশো পঁচিশ ক্যারেট কেমন হতে পারে?
জি, পঁচিশ কেজি অনুমান করে তুলতাছে।
প্রতি ক্যারেটে পঁচিশ কেজি।
হ্যাঁ, এরকম তুলতাছে।
আচ্ছা, আপনার এই মাছটা কটা কেজি এসেছে?
পনেরোটা কেজি বেচছি বারো হাজার দুশো টাকা।
কি দর? বারো হাজার দুশো টাকা মন।
জি
পনেরোটা কেজি বারো হাজার দুশো টাকা মন না?
জি,
আপনার এই পুকুরটার গভীরতা কতটুকু?
গভীরতা পাঁচ ফুট হইব।
পাঁচ ফিট না? মাছটা বয়স কতদিন হয়েছে?
বছর হইছে না বোধ, কিছু কম আছে।
এক বছর হয়েছে না? না, তার মানে কি এগারো মাস?
না কিছু কম হইব, এগারো মাস এরকম হইব।
এগারো মাস না? আচ্ছা, এই মাছটা তো আপনার রেণু থেকে চাষে এসেছেন, কত কেজি রেণু দিয়েছিলেন এখানে?
জি, রেণু থেকে আমার তিন কেজি রেণু দিচ্ছিলাম।
পুকুরটা আপনার কয় শতক? এটা
পুকুরটা পঁচিশ শতাংশ ভিতরে হইব বোধ।
পঁচিশ শতক ভিতরে।
হুম, নিজের এটা চার কাঠা জমি আমার এনে সর্বমোট কেন্দ্রের হইছে এই জায়গাটা,
জায়গাটাকে আপনার নিজের না ভাড়া? অর্থাৎ চল্লিশ শতক মোট এরিয়াটা আপনার, এই জায়গাটা বাকিটা রয়ে গেছে, ভিতরটা পঁচিশ হইতে পারে, পঁচিশ না?
এরিয়াটা, বাকিটা রয়েছে এটা পঁচিশ হইব। হুম,
আচ্ছা, আপনার যে তিনশো মনের টার্গেটটা আপনি আমাকে বললেন যে তিনশো মন হবে, পঁচিশ শতকে তিনশো মন উৎপাদন, এটা অস্বাভাবিক না উৎপাদনটা,
জি জি, অস্বাভাবিক না, এইভাবেই মানুষের করতেছে, আমরারও হইতাছে, এইভাবেই হইতাছে। হিসাব আছে তো আমরা হিসাব।
তাই না? আপনার মাছ চাষে বয়স কতদিন?
মাস সাথে বয়স পাঁচ ছ বছর হইব।
পাঁচ ছয় বছর হয়েছে না?
জি না, আমার লস হইছে না।
আপনাকে লস আছে এই পর্যন্ত? এই পর্যন্ত লস হয় নাই। আপনি অধিক ঘনত্বের শিং চাষ এই পর্যন্ত বেশ কটা করছেন, বেশি ঘনত্বে
বনই করতেছি, হইলা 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 দু তিন বছর, দুই বছর করছি কম, পাতলা পাতলা করছি, অন্য কোনোই
সবগুলাই একটু পাতলা পাতলা, এক নাগারে ঘন চলতেছে।
কোনোই চলতেছে।
যদি আপনার মাছটা পনেরোটা কেজি হয় আর তিনশো মন হয়, তাহলে আপনার কত লক্ষ মাছ হইতে পারে পুকুরে?
জি জি, দুই লক্ষ মাছ আশা করতেছি আর
আপনি কি এখান থেকে পোনা উঠাইছিলেন?
না, আমি উঠাইছি না,
তার মানে রেণু থেকে সরাসরি চাষে পোনা উঠান নাই।
সরাসরি শ্বাসে গেছে না। এটা লাগে আমি করে এরকম কাট্টু কাঠ হিসাবটা করানো যাইতেছে না আর।
আচ্ছা, এই জন্য আপনি কাট টু কাট হিসাব করতে পারতেছেন না।
না, রেণু রেখে শ্বাসে গেছি কেন?
হুম, বুঝতে পারছি। গত উনিশে এপ্রিল যে প্রতিবেদনটা আপনার পুকুরে আমি দিয়েছিলাম, ওই প্রতিবেদন আপনি বলেছিলেন যে আপনার এই পুকুর থেকে আপনি দশ লক্ষ টাকার উপরে লাভের আশা করছেন।
হ্যাঁ কইছিলাম আমি,
তাহলে এখন যদি আপনার তিনশো মণ মাছ হয়, তাহলে আপনার খরচ কত আছে পুকুরে?
খরচ তো কইলামই যে চোদ্দ টন তো কাবারই গেছে গা, চোদ্দ টন কাবার গেছে গা, আর অন্য অন্য খরচ আছে তো
অর্থাৎ সব মিলায় কত খরচ হইতে পারে?
আঠারো উনিশ লাখ টাকা খরচ হইব।
আঠারো উনিশ লক্ষ
হুম, অনুমান সবকিছু মিলায়া।
সব মিলায় না?
হুম,
যদি আঠারো উনিশ লক্ষ টাকা খরচ হয়, তিনশো মণ মাছ হয়, তিনশো মণ মাছের দাম কত?
তিনশো মাসে তো তিন বারো করে হলে তিন বারো ছয়ত্রিশ লক্ষ।
ছত্রিশ লক্ষ,
হুম, আর এক লক্ষ বাদ দেন, পঁয়ত্রিশ ধরে ধরেন।
পঁয়ত্রিশ। তাহলে উনিশ লক্ষ টাকা খরচ হলে পঁয়ত্রিশ বিক্রি হলে আপনার প্রায় পনেরো ষোলো লক্ষ টাকা লাভ আসতে পারে।
হ্যাঁ, এরকম তো আল্লাহর রহমত আশা করা যায়, ওই যাইতারে।
বাহ, খুব খুশি দর্শক। অধিক ঘনত্ব শিং চাষে এটা হচ্ছে মাহাত্ম। ধরেন এই পঁচিশ শতক পুকুরে যদি তিনশো মণ শিং উৎপাদন হয়, তাহলে তিনশো মণ শিং যদি বারো হাজার টাকা মন হয়, তাহলে কমপক্ষে ছত্রিশ লক্ষ টাকা বিক্রি আসে। আমি ধরলাম এখানে দশ মণ বা পনেরো মণ বারো মণ ছোট মাছ হয়ে গেল। ছোট মাছটা কম হলেও দশ হাজার টাকা মণ, দশ হাজার টাকা মণ হলে আপনি দেখেন হিসাব করে যদি তিনশো মণ মাছ হয়, ছত্রিশ লক্ষ না হলেও চৌত্রিশ কি পঁয়ত্রিশ লক্ষ টাকা হবেই। আর চৌত্রিশ কি পঁয়ত্রিশ লক্ষ টাকা হলে যদি চৌত্রিশ কি পঁয়ত্রিশ লক্ষ টাকা হয় আপনার টোটাল বিক্রিটা, তাহলে রুবেল ভাইয়ের খরচ রয়েছে আঠারো থেকে উনিশ লক্ষ টাকা টোটাল সব মিলিয়ে খরচ।
হুম।
তাহলে লাভটা দাঁড়ালো কত? ষোলো থেকে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। এই পনেরো থেকে ষোলো লক্ষ টাকা টাকা এই পঁচিশ শতক পুকুরে মাছ উৎপাদন করে চাষ করা অন্য কোনো মাছ উৎপাদন করা সম্ভব না। সম্ভব?
না না না, শিং মাছ ছাড়া আর কোনো ব্যতীত এই অতটা অতটা ব্যবসা হইতো
পাবদা সম্ভব? অর্থাৎ অর্থাৎ এই যে আপনি লাভবানটা হচ্ছেন, এটা অধিক ঘনত্ব শিং ছাড়া সম্ভব না।
না।
শিং মাছেও লাভ সম্ভব যদি অধিক ঘনত্ব আপনি করেন, কিন্তু পাতলা করলে হবে না।
জি না, পাতলা করলে
পাতলা করলে এই পুকুরে সর্বোচ্চ মাছ হইতে পারে আপনার তিরিশ থেকে চল্লিশ মণ, তাই না?
পাতলা শিং করলে বুঝতো না, না
বুঝবো। বর্তমানে এখন আধুনিক যুগ, এই আধুনিক যুগে আপনাকে শিঙের চাষটাকে কিভাবে ডেন্সিটিতে বাড়ানো যায়, অধিক ঘনত্বের চাষটা কিভাবে করা যায়, এটা আপনাকে গবেষণা থাকতে হবে। আর এই আমাদের নেত্রকোনা অঞ্চলের সকল উপজেলাতেই যত চাষি রয়েছে সকলেরই একটা চিন্তা, কি করে অধিক ঘনত্বে মুনাফা অর্জন করা যায়। কারণ খাবারের খরচ, ওষুধপত্রের খবর খরচ, মাছের খরচ যে পরিমাণে বেড়েছে, যদি আপনি অধিক ঘনত্বে চাষ না করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন না। ধরুন এই যে এই যে পঁচিশ শতক একটা পুকুর, এই পুকুরটার জায়গাটা মূল্য কি ষোলো লক্ষ টাকা হবে? হবে না,
কমেইব।
সম্ভাবনা নাই। এই পঁচিশ শতক পুকুরের জায়গাটা মূল্য ষোলো লক্ষ টাকা হবে না, অথচ এক বছরে এগারো মাসে এই পঁচিশ শতক পুকুর থেকে প্রায় ষোলো লক্ষ টাকা লক্ষ টাকা উনি লাভের আশা করছেন। আপনার এই মাছটা এগারো মাস উৎপাদন করে নিয়ে আসায় আপনি এই পর্যন্ত প্রাকৃতিক এবং অসুখ বিসুখ মিলায়া কি কি সমস্যা মুখোমুখি আপনাকে পড়তে হয়েছে?
সমস্যা হইছে যে যে সমস্যা হয়েছে ফার ভালো না,
দুর্বল পারগুলা, নিচু, হুম
ফার ফার গুলা দুর্বল, নিচু, খুব কষ্ট করে রক্ষণাবেক্ষণ বিরাট করণ লাগবে, আর গভীরতা কম।
হুম
মাছ সবসময় উতাল করে পানি করে আলা রাখছে সবসময়, মাছ বেশি তাহলে।
তো মাছ বেশি থাকার কারণে পানিটাকে আওলায় রাখছে।
জি।
আচ্ছা,
আর রোগ বিয়া এমনি তেমন কিছু হয়েছে না, হেড পোলা টেড পোলা কিছু হয়েছে, এটা এনজাম সি লিভার টনিক এটা খাওয়াইছি, আল্লাহর রহমত বালাই, সমস্যা হয়েছে না। আর বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটছে না।
আপনার এই মাছটা, আপনার পুকুরের মাছটা সার্বক্ষণিক কোন চিকিৎসকের মাধ্যমে আপনি রক্ষণাবেক্ষণ করেছেন?
যে মফিজুল ভাই,
মফিজুল, আলটিমেট বিডি।
মফিজুল জি, আলটিমেট মিডি।
দর্শক, আমি আলটিমেট বিডি মফিজুল ভাই একজন দক্ষ একজন চিকিৎসক। উনি রুবেল ভাই পুকুরটা শুরু থেকে শেষ পর্যন্ত উনি রক্ষণাবেক্ষণ করে নিয়ে আসছেন। অর্থাৎ প্রতি দশ দিন পনেরো দিন অন্তর অন্তর পুকুর পাড়ে আসতেন, এসে পানিটাকে দেখতেন, মাটিটা পরীক্ষা করতেন, পরীক্ষা নিরীক্ষা করে ওষুধপত্র প্রয়োজন হলে ওষুধপত্র দিতেন। যখন কোনো সমস্যা হইতো তখন রুবেল ভাই এই মফিজুল ভাইয়ের হাতে যোগাযোগ করতেন। তো আমি স্ক্রিনে ডাক্তার মফিজুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আপনারা যারা চাষকালীন সমস্যা বা জটিলতায় মুখোমুখি পড়বেন, আপনারা চিকিৎসার জন্য মফিজুল ভাইয়ের পরামর্শ নিতে পারেন। উনি অত্যন্ত ভালো একজন চিকিৎসক।
রুবেল ভাই, আপনার এই যে আপনি রেণু থেকে যে চাষি এসেছেন, রেণু থেকে চাষি আসাটা ভালো নাকি পোনা কিনে চাষি দেওয়াটা ভালো?
জি, অনেক কিনে শ্বাস দিলে তো ভালো হইলো, আপনি হিসাব থাকলো,
পোনা কিনে দিলে হিসাব থাকবে,
হিসাব থাকলো, এটা তো হিসাব নাই।
রেণুটা তো হিসাব ছাড়া
না, হিসাব নাই, বেশি আছে না কম আছে আর বেশি বোঝা যায় না।
বোঝা যায় না, মানে কি পরিমাণে বেশিটা কি বেশি বেশি কিনা নাকি পরিমাণে কম, এটা বোঝা মুশকিল হয়ে যায়।
জি, মুশকিল।
এই জন্য রেণু থেকে চাষি আসাটা একটু সমস্যা হয়।
বেশি আপনি অন্য জায়গা থেকে স্থানান্তর করুন ফোনা অন্য তো হিসাব আছে যে আমি অন্য দুই লক্ষ ফোনা দিছি কি আড়াই লক্ষ ফোনা দিছি, একটা হিসাব থাকবো, এটা তো হিসাব নাই।
হুম হুম অর্থাৎ পোনাটা কিনে দিলে হিসাব থাকে, বা অন্য পুকুর থেকে এক পুকুর থেকে আরেক পুকুরে নিলে হিসাব থাকে।
অবশ্যই হিসাব থাকবো,
আর যখন আপনি পোনাটা রেণু থেকে উৎপাদন করবেন তখন তো হিসাব থাকবে না।
হিসাব নাই।
আপনার এই মাছটাতে আপনি কোন কোম্পানি ফিড দিচ্ছেন এই পর্যন্ত?
আর আর ফিকা হইতাছি।
আর আর পি।
জি,
মানে কত মিলি খাবার খাওয়াইছেন এটাতে?
দেড় মিলি খাওয়াইতাছি।
দেড় মিলি খাওয়াচ্ছেন, দেড় মিলি মানে এই পর্যন্ত খাওয়াই নিয়ে আসছেন দেড় মিলি।
জি জি, হ্যাঁ, এই এই পর্যন্ত
আচ্ছা, অনেকে তো ওয়ান পয়েন্ট টু খাওয়ায়, আপনি দেড় মিলি।
অনেক দেড় মিলি আমরা ওই যে ওয়ান পয়েন্ট টু আমরা খাওয়াইছি, ছোট সময় খাওয়াইছি।
ও আচ্ছা আচ্ছা, ছোট সময় খাওয়াইছেন না,
মাছটা যখন বড় হয়ে যায় বাদে বড় খাদ্য খাওয়াইতাছি।
বুঝতে পারছি। আপনার খাবারটা যে দিচ্ছেন আপনি আর আর পি কোম্পানি খাবারটা, এটা কত টাকা কেজি?
এ তো পঁচিশ কেজি বস্তা উনত্রিশশো পঞ্চাশ টাকা হেলা,
পঁচিশ কেজি বস্তাটা হলো উনত্রিশশো পঞ্চাশ,
উনত্রিশ কেজি পঞ্চাশ, এটা হলো যে ছোট খাদ্যটা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা টাকা প্রতি বস্তা।
জি,
আচ্ছা, আপনার মতে সবচেয়ে ভালো কোম্পানি কোনটা খাবারের ক্ষেত্রে? আপনি যেহেতু অনেকদিন ধরে মাছ চাষ করতেছেন, আপনার তো একটা আইডিয়া আছে যে আপনার মতে সবচেয়ে ভালো খাবার কোনটা?
ভালো বলতে হন তো এটাই ভালো বোঝা যাইতাছে, ভালাই বোঝা যাইতাছে।
আর আর পি রেজাল্ট আপনি ভালো পেয়েছেন,
সিপিও খাওয়াইছি, কুষ্টিরাজ খাওয়াইছি, এই গ্যালাক্সি ব্যাগটাই খাওয়াইলাম, এটাও খারাপ না, খাদ্য ভালো, এটা ভালো, হ্যাঁ ভালোই
আর আর পিটা ভালো। আপনার কাছে মনে হইতেছে এখন যে আর আর পিটা বর্তমান সময়ের জন্য ভালো। এই অধিক ঘনত্ব চাষটায় এদের আমি যতগুলো প্রতিবেদন এই পর্যন্ত দিয়েছি সবগুলো প্রতিবেদন থেকে ব্যাড কমেন্ট এসেছে, অর্থাৎ এটা সম্ভব না, এটা অসম্ভব, এটা করা কখনো সম্ভব না, কিন্তু এটা হচ্ছে।
হচ্ছে।
আপনিও উৎপাদন করলেন, আমিও দেখতে দিয়ে হচ্ছে। তাহলে এখন যারা এই অধিক ঘনত্ব চাষটা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
এটা যারা এরকম ধরনের কইতাছে এটা কথা ঠিকই, এটা হলো না জানিয়া না জানিয়া না বুঝিয়া এটা আমাদের এই অতি গণ চেষ্টা করা ঠিক না।
কোনো যেত না, আগে জানতে হবে ভালো করে।
না, ব্যয়বহুল খরচ হয়ে যাবো, লস হয়ে যাবো, মানুষ জানতে হইব আগে।
কিভাবে জানবে সে, কিভাবে বুঝবে?
এটা আরেকজন শাসির কাছে বুঝবো, নাহলে শাসির কাছ থেকেও বুঝবো, মৎস্য বিচার আছে, না জানিয়া না বুঝছে এইটা আমাদের আইলে তো লক্ষ লক্ষ টাকার বেহার এটা।
মার খাইলে তো অসুবিধা, হম বহু টাকা লস হইব।
বহু টাকা লস হয়ে যায় মাইক্রো করে। দর্শক, এই অধিক ঘনত্ব চাষটা শুনতে কিন্তু খুব ভালো লাগে, লাভটাও শুনতে ভালো লাগে, কিন্তু চাষটা কিন্তু খুব সহজ নয়, অনেক কঠিন একটা চাষ। এটা আপনাকে অনেক পরিশ্রম করতে হবে চাষটা করতে গেলে। মাঠ পর্যায়ে এসে দেখতে হবে, জানতে হবে, একজন চাষির সাথে পরামর্শ নিতে হবে যে আমি চাষটা করতে গেলে আপনার কী কী সমস্যা এই পর্যন্ত মুখোমুখি করতে হয়েছে, এই চাষটা করতে গিয়ে আমরা কিভাবে চাষটা করব, পোনা কোত্থেকে সংগ্রহ করব, পুকুরটা আমার কতটুকু হওয়া উচিত, বা পুকুরের পরিবেশটা কেমন হওয়া উচিত, মাটিটা কেমন হওয়া উচিত, বিস্তারিত তথ্য জানার পরে আপনি এই অধিকরত চাষে যাবেন, অন্যথায় লসের সম্ভাবনা আছে। আপনি না জেনে না বুঝে এই চাষে ঝুঁকবেন না। আপনার এই মাছটা ব্যাপারে আজকে কত মন নিবে?
একশো মন নিব।
একশো মন না?
জি,
তো আজকে যদি একশো মন নেয় তাহলে বাকিটা কবে নিবে?
কালকে আরেকশো মন নিব,
এরপরের দিন বাকি একশো মন, অর্থাৎ শেষ দেওয়া পর্যন্ত উনি মাছ নিবে, তাই না?
বা পরের দিন একশো মন। জি
মানে যে পর্যন্ত শেষ না হবে এই পর্যন্ত মাছ উনি নিবে,
জি, একটা দিনে আজকে তিনশো মন মাছ, দুইশো মন মাছ নেওয়ার কথা ছিল, ওদের দেহারি নেওয়া তারা না কইছে একশো মন করে মাছ তিন দিনে তিনশো মন দেওয়ান, এমনি হয় না অসুবিধা কি,
তিন দিনে তিনশো মন নিবে।
তিন দিনে তিনশো মন নিব।
আজকে কখন আসবে ব্যাপারী?
দেখা তো
সন্ধ্যায়,
সন্ধ্যায় নে শিং মাছ সন্ধ্যায় করে।
সন্ধ্যায় পরে। আচ্ছা, আমরা আজকে যেহেতু আপনি খুব ব্যস্ত, কাজে প্রচুর চাপ আপনার, আপনার কাছ থেকে বিস্তারিত আজকে জানবো না। শেষ প্রতিবেদনে আপনি চাষ পদ্ধতি সম্পর্কে একটু বিস্তারিত তথ্য চাষিদের উদ্দেশ্যে দিবেন।
আচ্ছা তেমনি আজকে আসলেই ব্যস্ত, বিরাট ব্যস্ত আমি, সময় দিতে পারছি না আপনাদের।
খুব ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, ব্যস্ত যেহেতু আপনি আপনি আজকে কাজ করুন, আজকে বিরক্ত করবো না। দর্শক, রুবেল ভাইয়ের আজকে কাজের প্রচুর চাপ, তাপমাত্রাও বেশি, এই অবস্থায় মাছ কিন্তু এই রোদে ফেলে মাছটাকে ছাঁটাই করা অনেক কঠিন, অনেক ঝুঁকি, এটা চতুর্পাশে খেয়াল রাখতে হয়, যে কোনো মুহূর্তে মাছ মারা যেতে পারে। এই জন্য রুবেল ভাই সময়টা আমি নষ্ট করতে চাচ্ছি না। আপনারা আগামী প্রতিবেদন অর্থাৎ যখন পুরোটা শেষ দেওয়া হবে ওই দিন আমি একেবারে উনি যে নিবিড় পরিচর্যায় যে মাছটা চাষ করেছেন এটা টোটাল ওনার পদ্ধতিটি আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সালাম আলাইকুম।